গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে। আমি পৌলমী। দুদিন ব্লগ দিতে পারিনি, সত্যি মনটা আমার খুব খারাপ। ব্লগ না দিতে পারারও কারণ আছে, আসলে আমার শরীরটা ভালো নেই, সেই জন্য খুবই অসুস্থ। আমার মুখ চোখ দেখে বুঝতে পারছেন যে আমি কতটা অসুস্থ। মেয়েকে তাও স্কুলে নিয়ে এসেছি, আর এখানে আমি বাইরেটা আছি। তার টোটোর মধ্যে আমরা রোজ দিন বসে আড্ডা দিই, কিন্তু আজ আর ভালো লাগছে না, খুব সাফোকেট হচ্ছে, তো ওই জন্য ওরা বসে গল্প করছে, আমি সাইডে স্কুটির উপর বসে আছি। তো এখন প্রায় দুপুরবেলায়, আর এখন চলে এসেছি রান্না করতে। দুপুর বলতে ঘড়িতে এখন বাজে 11:30। আজকে করব শুক্তো। তো আমাকে দিদি সমস্ত কিছু সবজি কেটে দিয়েছে, আর আজকে আমার মেয়ের জন্য পমফ্রেট মাছ ভেজেছিলাম, মানে ভাজবো বলে কিনেছি, আর তার সাথে বাটা মাছ, বললো জ্যান্ত বাটা। আর রোজ দিন মুগ মুসুরির ডাল হয়, তাই আজকে ভাবলাম একটু সাদা বিড়ির ডাল করি। তো এখানে মাছটা ঝাল হবে আর পমফ্রেট মাছটা ফ্রাই হবে, তো এই হলো ব্যাপার। তো যেই কথাটা বলছিলাম, আসলে আমি একটা আপডেট দিতেই এসেছি। শরীরটা ভালো ছিল না বলে আমি ঠিকঠাক ব্লগও করতে পারিনি, আর সেই জন্য কোনো কিছু দেয়া হয়নি। তো পুরনো কিছু ভিডিও ছিল একদিনের, তো সেই ভিডিওটা এডিট করা হয়নি। তো আজকে ভাবলাম যখন আজকে একটু ভালো আছি, আজ থেকে কেননা আবার শুরু করি ভিডিও দেওয়া। তো এই জন্য এই ছোট্ট ভিডিও, জানি না কি ভিডিও শ্যুট হয়েছে বা কি দেখাচ্ছি আপনাদের সাথে। তাই শরীরটা আসলে প্রচণ্ড খারাপ, মানে কোনো কিছুতে এনার্জি পাচ্ছিলাম না, কোনো কাজে শরীরে কোনো এনার্জি নেই। এখানে আজকে সুজনি শাক ভাজা হচ্ছে, তা আজকে রান্নাটা আমিই করছি। আর দিদি, কারণ যে রান্নার দিদি আমাদের আছে তার শরীরটাও খারাপ, তাই সব জোগাড় টোগাড় করে দিচ্ছে, আর আমি রান্নাটা চাপিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে শুক্তো, সমস্ত রকম মশলা টশলা দিয়ে শুক্তোটা আজকে একটু ভালো করে বানাবো, অনেক দিন পর শুক্তো। আসলে আমার হাজব্যান্ড বাজার গেলে শুক্তোর সব বাজার করে, কিন্তু সজনে ডাঁটা আনতে ভুলে যায়। তাই আজ মা মনে করে আমাদের বাড়িতে যে হেল্পিং হ্যান্ড থাকে তাকে দিয়ে সজনে ডাঁটা নিয়ে এসেছে, সে কাকু এনে দিয়েছে। তো আর আকাশটা দেখুন আজকে, আকাশটা কি সুন্দর লাগছে, আর প্রচন্ড রোদ, কিন্তু আকাশটা দেখতে ভারী মিষ্টি লাগছে, মনে হচ্ছে যেন সেই পুজোর সময়, পুজোর আগে বর্ষাকালটা শেষ হয়েছে, শরতের আকাশ। আর পুকুরটা দেখছেন কত জল হয়ে গেছে ভর্তি। আর আমার মেয়ের জামা কাপড়গুলো সব এখানে মিলি, তো গতকাল মিলেছিলাম, তো সেটাই এখন আপনাদের সাথে দেখালাম। অ্যাকচুয়ালি এখন ছাদে যাচ্ছি জামা কাপড় তোলার জন্য, তো সেই জন্য ভাবলাম যে আপনাদের সঙ্গেও শেয়ার করি যে কোথায় মিলি। দেখতে বড্ড বিচ্ছিরি লাগে, কিন্তু কি করব, বৃষ্টির দিনে অগত্যা এছাড়া গতি নেই। তার কারণ ব্যালকনিতে অত দড়ি নেই, আর ছাদে আমাদের জামা কাপড় অনেক মেলা থাকে, আর এটা যেহেতু ওয়াশিং মেশিনে অর্ধেক শুকিয়ে যায়, তা সেই জন্য ভাবলাম এইখানেই মিলে দিই। তা আমার মেয়ে হচ্ছে আমার বডিগার্ড, আমি যেখানে যাব ওকে যেতে হবে। তা এখন ছাদে যাচ্ছে, মানে আমি জামা কাপড় তুলতে গেলে ওকে আমার সঙ্গে যেতে হবে, ওকে দু একটা হাতে দিলেই ও খুশি। কি না ও বড় হয়ে গেছে, ও সব কাজ পারে।
তো এখানে বেবিদি সমস্ত কিছু কেচেছিল, তো সেগুলো গতকাল মিলেছিল, একদিন রেখে দিই, যেহেতু ওপরে সেড আছে সেই জন্য না মানে একটু শুকোতে দেরি হয়। তা আজকে তুলতেই হবে, তার কারণ কালকে বৃষ্টি হয়েছে খুব, একটু আধ ভেজা আধ ভেজা আমার মনে হলো, কিন্তু যেহেতু বেবিদি আবার কাচছে অনেক, তাই মেলার জায়গা পাবে না। চলুন আপনাদেরকে দেখাই বেবিদি কোথায় কাচে। তো এই যে আমাদের বাগান, বাগানের সামনে একটা দাপির মতো আছে, মানে উঠোন টাইপের যেটাকে, জায়গাটি বড্ড সুন্দর লাগে আমার। তো এখানে বসেই বেবিদি কাচছে। এখন হয়তো ব্লগ ভিডিও সেভাবে দিতে পারছি না, কিন্তু এক্সাইটিং ব্লগ আসতে চলেছে, আশা করব আপনাদের খুব ভালোও লাগবে ভিডিওগুলো। সত্যি কথা বলতে কি, অসুস্থ শরীর নিয়ে আগে হয়তো বসে থাকতাম বা যখন বিয়ে হয়নি, কিন্তু এখন অসুস্থ শরীর নিয়ে যবে থেকে মা হয়ে গেছি, মায়েদের কোনো বিরাম হয় না। আমার মা তাই বলতেন যে যখন মা হবি তখন বুঝবি। এখন সেটা খুব উপলব্ধি করি যে সত্যি মায়েদের কোনো বিরাম হয় না, মায়েদেরকে শীত গ্রীষ্ম বর্ষা সব সময় কাজ করে যেতে হয়। এই যেমন ধরুন আমার শরীরটা অসুস্থ বলে একদিন মেয়েকে নিয়ে আমি স্কুল যেতেই পারলাম না। সেই দিন ঘুম থেকে উঠলাম, উঠে বাইরের দিকে জানলার দিকে তাকালাম, দেখলাম ওয়েদারও ভালো, যেহেতু ও সকালে স্কুলে যায়, কিন্তু তারপর এত শরীর খারাপ করলো যে আর যেতে পারলাম না। তো সেটাই, তো আমি গেলাম না, ওরও মিস হলো। তাই সত্যি কথাটা যে মাদেরকে বাচ্চাদের জন্য সবসময় শরীর ফিট অ্যান্ড হেলদি রাখতে হয়। অসুস্থ শরীরের পাশাপাশি সংসারের কাজও থেমে থাকে না, সংসারের কাজও করতে হয়। তাও আমি নিজে অনেক লাকি মনে করি নিজেকে যে আমাদের প্রচুর হেল্পিং হ্যান্ড আছে, যেই কারণের জন্য আমাকে অতটা সংসারের দিকে তাকাতে হয় না। তাকাতে হয় না বলাটা ভুল, তাকাতে আমাকেও হয়, করতে হয়, সব কিছুই করতে হয়, কিন্তু ওদেরকে দেখাশোনা করতে হয়, কিন্তু সব কিছু ওরা করে নেয়। ফলে আমি না থাকলে যে হবেই না সেই জিনিসটা ঠিক নয়। এবার মাঝে মধ্যে আমারও যখন ইচ্ছে যায় তখন করি। আর এই তুলতে তুলতে জামা কাপড় তুলতে তুলতে আমার মেয়ে বলছে, মা দেখো আর বাচ্চাগুলো কি সুন্দর খেলছে। ও যে আমাদের ছাদের মাঝখানে যে ফুটো ফুটো থাকে, মানে একটু ওই জাফরি টাইপের করা আছে ব্যালকনির মতো, তো সেখানে ও দেখেছে বাচ্চারা খেলছে। এই দিকটা নেই, ওই দিকটা আছে। কোনোদিনও পারলে আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা তাহলে বুঝতে পারবেন। তো আমি তখন বলছি যে হ্যাঁ না আমিও যাব খেলতে, মানে ও একা একা থাকে তো, ফলে ও কাউকে কোনো সঙ্গী পেলে ওর খুব ভালো লাগে। তো সেই জন্য আমি আমাদের যে সামনের যে খুড়তুতো কাকু, মানে খুড়তুতো যে বাড়ি আছে, খুড়তুতো কাকা কাকিদের যে বাড়ি, তাদের বাড়িতে আমি পাঠিয়ে দিই। খুড়তুতো নয়, নিজেরই কাকুমা কাকু হয়, আমার বরের কাকু কাকিমা। আর আমাদের পাড়ার সামনেই দেশ পুজো, আর 2-4 দিন পর, ফলে মাইক বাঁধা হচ্ছে, খুব চিৎকার চেঁচামেচি হচ্ছে, খুব শোরগোল পড়েছে। ঠিক দুর্গাপুজোর আগে যেরকম বক্স টক্স বাঁধা হয়, লাইট টাঙানো হয়, ওই রকমই হচ্ছে। তো সেইগুলো দেখতেও বড্ড ভালো লাগছে।
সত্যি কথা বলতে চারিদিকের ভাইবসটা যদি পজিটিভ থাকে, নিজের মধ্যেও একটা পজিটিভ ভাইবস আর ফিল আসে। তো এখন ওকে ওই দেখতে পাচ্ছেন, ওকে দিয়েছি দু চারটে জিনিস, কারণ ও ওই দু চারটে জিনিস দেখলেই খুব হ্যাপি। ও ভাবে ব্যাস আমিও বড় হয়ে গেছি, আমিও মাম্মার সঙ্গে যাচ্ছি। আর এখন বিকেল, আজকে বিকেলবেলায় মেয়েকে নিয়ে বেরিয়েছি, যেহেতু আজকে বৃহস্পতিবার ওর ডান্সের ক্লাস, তাই ওকে নিয়ে রেডি করে বেরিয়েছি ডান্সের ক্লাস। ও ডান্সের ক্লাস যেতে ভীষণ ভালোবাসে, এখানে অনেক বন্ধু পেয়েছে, তাই ও ওই ক্লাস মিস করতে চায় না। তো চলুন আজকের ভিডিওটি আমি এতটুকুই রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।